হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষার সর্বশেষ আপডেট তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তোমাদের স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশিত হয়েছে। চলো বিস্তারিত জেনে নেওয়া যাক। এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষা আগামী এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। এ পরীক্ষার সূচি প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আজ বৃহস্পতিবার পনেরোই আগস্ট এ সূচি প্রকাশ করা হয়। জানা গেছে, এইচএসসির তত্ত্বীয় পরীক্ষা শেষ হবে আটই অক্টোবর আর পনেরো থেকে তেইশ অক্টোবর পর্যন্ত চলবে ব্যবহারিক পরীক্ষা। এর আগে গত বারোই আগস্ট জারি করা এক বিজ্ঞপ্তি শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানায়, এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নম্বরেই নেওয়া হবে। স্থগিত পরীক্ষাগুলোর সূচি অতি শীঘ্রই প্রকাশ করা হবে বলেও কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। আজ তোমাদের এইচএসসি পরীক্ষার সংশোধিত রুটিনটি প্রকাশিত হয়েছে। চলো রুটিনটি দেখে নেওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি। এখানে তোমাদের এগারোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। প্রথমেই দেখো, এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, এই দিন বেলা দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা থাকবে ভূগোল পরীক্ষা দ্বিতীয় পত্র। এরপর দ্বিতীয় শিফটে আরও একটি পরীক্ষা রয়েছে দুটা থেকে পাঁচটা পর্যন্ত উচ্চাঙ্গ সঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র ও পালি দ্বিতীয় পত্র। এরপর দেখো বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র মানবিক শাখা, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এদিন দ্বিতীয় শিফটে কোনো পরীক্ষা নেই। এরপর দেখো পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, এই দিন যে পরীক্ষাগুলো রয়েছে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। এই দিনও দ্বিতীয় শিফটে কোনো পরীক্ষা নেই। এরপর দেখো সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার পরীক্ষা রয়েছে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। এরপর উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস তৃতীয় দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐচ্ছিক দুই এবং ঐচ্ছিক তিন। এদিনও দ্বিতীয় শিফটে কোনো পরীক্ষা নেই। এরপর দেখো বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার পরীক্ষা রয়েছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র। এদিন দ্বিতীয় শিফটে একটি পরীক্ষা রয়েছে খাদ্য ও পুষ্টি প্রথম পত্র। এরপর চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার পরীক্ষা রয়েছে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এই দিন দ্বিতীয় শিফটে পরীক্ষা রয়েছে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র। এরপর দেখো ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবারে তোমাদের পরীক্ষা রয়েছে মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারু ও কারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র। দ্বিতীয় শিফটেও দুটো পরীক্ষা রয়েছে পরিসংখ্যান প্রথম পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ প্রথম পত্র। এরপর দেখো উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার এই দিনও পরীক্ষা রয়েছে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র। এবং দ্বিতীয় শিফটে দুটো পরীক্ষা রয়েছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র। এরপর দেখো পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার পরীক্ষা রয়েছে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র। দ্বিতীয় শিফটে তিনটা পরীক্ষা রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃত প্রথম পত্র, লঘু সঙ্গীত তত্ত্বীয় প্রথম পত্র। এরপর তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। এরপর দেখো দ্বিতীয় শিফটে তিনটা পরীক্ষা রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র এবং লঘু সঙ্গীত দ্বিতীয় পত্র। এরপর ছয় অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার পরীক্ষা রয়েছে ফিনান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র এবং দ্বিতীয় শিফটে রয়েছে সমাজ বিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রিয়া তত্ত্বীয় প্রথম পত্র। এরপর দেখো আটই অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার প্রথম শিফটে পরীক্ষা রয়েছে ফিনান্স, ব্যাংকিং, বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র। এরপর দ্বিতীয় শিফটে পরীক্ষা রয়েছে সমাজ বিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ক্রিয়া তত্ত্বীয় দ্বিতীয় পত্র। এরপর দেখো পূর্বের ন্যায় এখানে আবার বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল নয়টায় মূল কেন্দ্র থেকে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। ড্রয়িং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে, তবে প্রবেশপত্রে উল্লেখিত কেন্দ্র কোড শিরোনামপত্রে এবং যাবতীয় কাগজপত্রে ব্যবহার করতে হবে। এরপর দেখো রয়েছে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। ব্যবহারিক পরীক্ষাটি তোমাদের পনেরো অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত সংগঠিত হবে। এরপরে দেখো বিশেষ কিছু নির্দেশনাবলী দেওয়া রয়েছে, এগুলো তোমরা রুটিনটি প্রিন্ট করে নিয়ে বা ডাউনলোড করে নেওয়ার পরে দেখে নিও, পড়ে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। আশা করি রুটিনটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে খুব শীঘ্রই তোমাদের অর্থাৎ এগারোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষার রুটিনও প্রকাশ হয়ে গেছে, তাই এখন আর সময় নষ্ট না করে পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নাও।
আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। সবার পরীক্ষা অনেক ভালো হোক, সুস্বাস্থ্য কামনা করি। এখানেই ভিডিওটি শেষ করছি।